হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি হাওড়া দাসনগরে মেলা দেখতে। এখানে দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে। আমি একটু ভেতরে ঢুকবো, দেখবো ঠাকুরটা কেমন হয়েছে। আশা করি পুরো ভিডিওটা তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। যারা যারা ঠাকুর দেখতে যাওনি তাদের জন্য এই ভিডিওটা করা, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর দেখো মেলাতে প্রচুর ভিড় হয়েছে, সেটাও দেখতে পাবেন, আমি সেটাও তোমাদের দেখাবো। আর এখানে প্রচুর ভিড় হয়েছে, এত সুন্দর প্যান্ডেল করেছে, বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন দুর্গাপুজো, তাই কি না বলো। আর ভেতরে ঠাকুরটাও কিন্তু দারুণ করেছে। চলো তোমাদের ঠাকুরটাকেও দেখাবো একটু। আর এখানে কত সুন্দর সুন্দর মাটির এ আছে, হাঁড়িয়া মতন, আর গলসি, মাটির গলসি এগুলো। যাই হোক প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, সব মাটির গলসি দিয়ে করা। আর যাই হোক ঠাকুরটা একবার দেখি, দারুণ করেছে ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে, তাও আবার ডানা আছে। যাই হোক ওপরটা দেখো তোমরা কত সুন্দর করেছে, ঠাকুরটা বেশ ভালোই হয়েছে, দারুণ হয়েছে। এবারে মেলায় যাব। মেলায় এসেছি, এবার মেলায় কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, হরিণ, বাচ্চাদের খেলনা, আরও কিছুই বিক্রি হচ্ছে। দেখলে তো সবই কিনতে ইচ্ছা করে, তোমরাই বলো। এবার এখানে বলও আছে বাচ্চাদের, এখানে দেখো দেখাচ্ছে পিঠে করলে এটাও তোমরা দিয়ে কাজে লাগাতে পারো। তবে আমি কিনিনি, আমি কিছুই কিনিনি। দেখো কত সুন্দর করে দেখাচ্ছে তোমাদেরকে, দেখো পিঠেটা কিভাবে পিঠে করবে, এই দেখো কত সুন্দর বানিয়েছে। আর এখানে আরও অনেক কিছুই তোমরা দেখতেই পাবে। এখানে ঠাকুরটা দেখবো, তোমরা দেখতেই পাবে। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এখানেও অনেক কিছু বিক্রি হচ্ছে, তোমরা দেখো। আর মেলাতে প্রচুর ভিড় হয়েছে। আর ঠাকুরটা দেখবো, এখানে ভেতরে ঢুকবো। এখানে প্যান্ডেলটা বেশ দারুণ করেছে, আর বেশ কাঠি মাটি দিয়ে তৈরি করা প্যান্ডেলটা। আর সাঁওতাল আছে এখানে। যাই হোক ঠাকুরটা একবার দেখে নেবো, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর চলো এবার দেখো বাচ্চাদের একটা আলো বিক্রি হচ্ছে। আমার ছেলে বায়না করছিল, কিন্তু কিনে দিতে কিনা দিলাম না, কিন্তু ও খেলবেও না, বেকার ওকে কিনে দেওয়া, কি ফেলে রেখে দেবে। যাই হোক, আর এখানে অনেক সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে, ছবি ফটো সব বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে, কানের বিক্রি হচ্ছে। আর এখানে দেখাবো আলো বিক্রি হচ্ছে, আলোটা খুব সুন্দর। আমি কিছুই মেলায় ঘুরে এলাম, কিছু কিছু কিনতে পারলাম না। যাই হোক সব জিনিসের দাম প্রচুর দাম। আর এখানে ট্রেন গাড়িটা আমার ছেলে বায়না করছিল, ট্রেন গাড়িটা কিনলাম না।
আমার বরমশাই একটা হাতা দেখছিল, এখানে একটা হাতা নেওয়া হয়েছে লম্বা।
ভিডিওটা এখান থেকে শেষ করলাম বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।